টিপরে বান, টিপরে বান, টিপরে বান, টিপরে বান, টিপরে বান, টিপরে বান, নাগা বান, নাগা বান।
দেখেন সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেখেন দেখেন।
আয় আয় জিন্নাত, হাজির হোক, হাজির হোক, যা।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমাদের এই ভিডিওটা আপনারা যে যেখান থেকে দেখতেছেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আমরা আজকে চলে আসলাম সুনামগঞ্জ সারপিনে তান্ত্রিক কবিরাজ সুমাইয়া বেগমের বাসাতে। উনি কিন্তু সাধারণ কোনো কবিরাজ না, মনে করেন যে আগে ওনার পরে সাক্ষাৎকার নিচ্ছি, আপনারা এই কমেন্টে বলছেন ওনার আরেকটা ভিডিও আপনারা দেখছেন, এই কারণে অনেক দূর থেকে দর্শকের ভালোবাসার জন্য আমরা চলে আসলাম আজকে সুনামগঞ্জ বরসরাতে। এখন সরাসরি কিছু কথা আমরা ওনার মুখ থেকে শুনবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, ভালো আছেন আপনি?
জি, আল্লাহর রহমতে ভালো আছি।
আপনারা দেখতেছি অলরেডি অনেক জিনিসপত্র নিয়ে যে আপনি বসে আছেন, অনেক কিতাব অনেক কিছু দেখতেছি আপনার কাছে। আপনি কি অলরেডি কোনো কাজে আছেন?
হ্যাঁ হ্যাঁ ভাই, আল্লাহর রহমতে একটা ছেলে একটা মেয়ের কাজে বসছি আমি।
একটা ছেলের আর একটা মেয়ের যে কাজে আছেন, এই কাজটা কি দেখতে পারবো?
হ্যাঁ হ্যাঁ, আপনি দেখতে পারবেন, দর্শকও দেখতে পারবেন।
তাহলে কাজটা আপনি শুরু করেন একটু, আমরা একটু কাজটা দেখি। সুপ্রিয় দর্শক বন্ধুরা, কাজটা একটু দেখেন, কাজটা শুরু করুক উনি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। মেরি বোন, মেরি বোন, মেরি বোন, মেরি বোন, টিপরে বান, টিপরে বান, টিপরে বান, টিপরে বান, টিপরে বান, টিপরে বান, নাগা বান, নাগা বান।
দেখেন সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেখেন দেখেন।
আয় আয় জিন্নাত, হাজির হোক, হাজির হোক, যা যা।
জি দেখলাম আপনি পানি দিলেন, হয়ে গেল আগুন।
দেখছেন?
মনে করেন যে
ওটা মনে করেন আমি জিন্নাতরে হাজির করে মনে করেন উনারা আবার সরিয়ে দিচ্ছি। জিন্নাত হলো আগুনের তৈরি, উনারা পানি দিয়ে আবার শেষ করে দিয়েছি।
জি
আমি চালনাটা মাইরে দিয়েছি, চালনাটা অলরেডি চলে গেছে।
আপনি কি কি ধরনের কাজ করেন যদি দর্শকের উদ্দেশ্যে একটু বলতেন।
প্রেম ভালোবাসা ব্যর্থ, স্বামী স্ত্রীর অমিল, জায়গা জমি নিয়ে ঝামেলা, জিন ভূতের আসর, ছেলে মেয়ে হয় না, বিয়ে শাদী হয় না, যে কোনো সমস্যার সমাধান করে আল্লাহর হুকুম 24 ঘন্টার ভিতরে ইনশাল্লাহ।
24 ঘন্টার ভিতরে আপনি সমাধানগুলো দিয়ে থাকেন। আপনার শিক্ষাটা কোথায়?
আসাম কামরূপ কামাখ্যার দেশ উইসে আমি 12 বছর শিক্ষা করছি ইনশাল্লাহ।
12 বছর শিক্ষা করছেন। আপনার তো এলাকার মধ্যে অনেক সুনাম আছে।
জি জি,
আপনি যে মনে করেন যে শিক্ষাটা করছেন, আপনার এই ভিডিওটা তো অল মিডিয়ার মাধ্যমে চলে যাবে, অনেক মানুষ আপনার সাথে মনে করেন যে যোগাযোগ করতে চাইবে, কিভাবে যোগাযোগ করবে?
এই যে আমার নাম্বার, এই হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করলে আমার পাবেন।
তা আপনি কি নাম্বারটা বলবেন না আমি বলে দেবো দর্শকদের উদ্দেশ্যে?
হ্যাঁ, আপনি দর্শকের উদ্দেশ্যে নাম্বারটা বলে দেন।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, সুমাইয়া আপনার নাম্বারটা হলো 0180860 157। নাম্বারটা আমি আবারও বলতেছি, 0180860 157। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আসে, চাইলে সরাসরি মনে করেন যে ওনার কাছে আসেও আপনারা সাক্ষাৎকার করতে পারবেন, কেউ বা চাইলে ফোন মারিফতে মনে করেন যে সেবা নিতে পারবেন। কিন্তু মনে করেন যে ওনার ঠিকানাটা হলো সিলেট জাফলং, এই ওনার ঠিকানাটা হলো সিলেট সুনামগঞ্জ বরসরাতে। আপনারা চাইলে সরাসরি এসেও কাজ করতে পারবেন, কেউ বা চাইলে ফোন মারিফতে কাজ করতে পারবেন। ভুয়া প্রতারক থেকে সাবধান থাকবেন। আর ভিডিওর কমেন্টের কোনো নাম্বারে ফোন দিবেন না, স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে এই নাম্বারে থাকবে, দিবেন ফোন দিবেন। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।